প্রথমে 1 মিনিট নীরবতা পালন করব, আর তারপরে আমাদের পরবর্তী আমাদের যে উদ্বোধন সঙ্গীত শুরু হবে। আমরা নীরবতা শুরু করলাম। আমরা নীরবতা ভঙ্গ করলাম। ওম শান্তি। অনুরোধ করছি, আমাদের মঞ্চের সামনে যে আসনটা ফাঁকা রয়ে গেছে, আমি অনুরোধ করছি আপনারা ফাঁকা অংশটা ভরে দিন, একটু এগিয়ে আসুন, প্রত্যেকে ফাঁকা ফিল আপটা করে দিন। যারা রয়েছেন বয়স্ক, আপনারা রয়েছেন দাদুরা, একটু এগিয়ে আসুন। বারে বারে দয়া করে বলছি, আপনারা আমাদের সক্রিয় সহযোগিতা আপনাদের আমরা করি। তাই যারা উপস্থিত হয়েছেন, আমি মেডিকেলে র্যাঙ্ক যে করেছেন, সঞ্জয়বাবু এসেছেন, সঞ্চালক শিক্ষা জন স্বাস্থ্য, বাকচা গ্রাম পঞ্চায়েত, বাবার নাম দেবাশিস মণ্ডল, প্রাপ্ত নম্বর 6। এই মঞ্চ থেকে সবাই ওনাদের আশীর্বাদ করুন। বাবার নাম ইজমালিচক ময়না জগদা মেলে ধরার জন্য আমরা প্রত্যেকের কাছে এই আশা রাখছি। এরপরে রয়েছে প্রাপ্ত নম্বর, একটু জোরে হাততালি চাইবো এই কৃতি ছাত্র ছাত্রীদের। পরে রয়েছে আমাদের মহারাজ বর্মন, বাবার নাম, পুরস্কার তুলে দিচ্ছেন।
এরা অক্লান্ত পরিশ্রম করেছে, নিজের সেরা তুলে দিচ্ছেন আমাদের সেক্রেটারি সাহেব এবং বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল যে স্মারক তুলে দেওয়া হচ্ছে আমাদের কৃতি ছাত্রদের। দিচ্ছেন নির্মল তিওয়ারি ভিআরপি, 431, ময়না আদর্শ শিক্ষায়তন। অম্বিকা জানা পক্ষে বিবেক জানা উনি পুরস্কার নিচ্ছে যে উনি একজন শিক্ষাগুরু, ওনার শিক্ষা শ্যামচন্দ্র ঘোড়ার পক্ষে ওনার টিচার। ইজমালিচক ময়না যোগ্যতা সৎসঙ্গ ব্রহ্মচর্য আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে আমাদের 456 ইজমালিচক ময়না নিচ্ছেন সুশোভন মণ্ডলের পক্ষে 49। এরপর 3 নম্বর র্যাঙ্ক করেছে অয়ন ওঝা, বাবার নাম মানিক ওঝা এবং প্রাপ্ত নম্বর 6 গোকুল চন্দ্র লোচন মেম্বার। আমি তিনজনকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। পুরস্কার তুলে দেওয়া হচ্ছে আমাদের কৃতি ছাত্রদের। বর্মন মেম্বার বাকচা গ্রাম পঞ্চায়েত এবং প্রাপ্ত নম্বর ইজমালিচক ময়না যোগ্যতা সব দিয়ে আমাদের কৃতি ছাত্রদের একটু অভিনন্দন করা। সুদর্শন মাঝি, প্রাপ্ত নম্বর 448। হ্যাঁ, এরপরে অনিমেষ জানা তৃতীয় র্যাঙ্ক পেয়েছে, বাবার নাম ময়না পঞ্চায়েত সমিতি, বিশ্বজিৎ দাস মেম্বার বাকচা গ্রাম পঞ্চায়েত। আর চলছে। আচ্ছা, এরপরে তার পরিচয় দিয়ে তার পরিবারের মুখ যেভাবে উজ্জ্বল করেছে, ঠিক সেভাবেই আমাদের গ্রাম পঞ্চায়েতকে একটা 5000, ভিলেজ গোবরাদন প্লিজ, এবং র্যাঙ্ক 5000, ভিলেজ গোবরাদন। আচ্ছা, এরপরে আমরা সবাইকে বলছি হাততালি দেওয়ার জন্য। ইজমালিচক ময়না যোগ্যতা যে বিবেকানন্দ মেমেন্টো।